এই যে রোজার সময়, এখন ভর দুপুর, রোজা খেয়ে কিছু ভাল টাল লাগতেছে না, আর কি আর করবো, ভাল লাগছে না। রোজা খেয়ে কি আর করি, যাই মাঠের তে বেড়া আছে, রোজা আছে, সাল পাল আছে ঠিকই, সাল পাল দেখবি না, না চাষবাস আমারই করা লাগবে। যাই মাঠের তে ঘুরে আসি। কাছেতে নিতে তো ভুল করেছি, যাক কাছেটা নিয়ে আসি, কাছেটা নিয়ে মাঠটা বেড়া আসি, মাঠ দেখে আসি আগে, যাই মাঠ দেখে আসি।
রমজান মাস কারুর তো পারছি নে, সব গেল কোনে? রোজা রোজা থেকে শুকো গেল রে, আজান দেয় না কে রে? রোজা থেকে দেখি পাগল মাগল ভাই নাকি একটা।
যাই মাঠটা তো বেড়া আসি, ছল পাল আছে ঠিকই, আমার সব মাঠ তো দেখে না, আমার মাঠ আমারই করা লাগবে। যাই মাঠটা দেখে আসি। ফল বাড়িতে আছে, যাই দিন চারটে ফল ছিঁড়ে নিয়ে যাই, যা খাবি নি। এই ভুঁইতে যে ঘাস তো আছে নি, এই ভুঁইতে ঘাস কেটে পড়তে হইল না, যাই পরের ভুঁইতে যা ঘাস কেটে নিয়ে বাড়ি যাই। রোজা থেকে আর কি করবো হয় না, আরো পারতেছি না, ভাল লাগে না অত। রোজা খেয়ে আর অত কাজ করতে মন করছে না, খুব কষ্ট হচ্ছে। কোথায় যাব, জমি খাওয়া তো করা লাগবে, না করলে সংসার চলবে না, করাই তো লাগবে।
কারোর তো পাইটাই নে, তা কি ডাকো রনি ভাই নাকি? ভালো আছো ভাই? হ্যাঁ বসে রয়েছো, কি করতেছো?
এই যে কাজ করতেছি গো মাঝে।
মাঠে কাজ করতেছো?
হ্যাঁ,
তোমার বাবু 7-8টা ছল পাল, তো তুমি যদি মাঠে এসে কাজ করো তাহলে গ্রামের মান সম্মান থাকে?
আমার যে কটা সলবা জন্মাইছি গো, ওই মানসিক কাজ পাতে দেওয়া যায় না গো,
ছল পাল কি তোমার দেখে না?
আমার সলবাল একটাও দেখে না।
ইসি আমারও বাপু দুটো সল।
বাবু ভাই, ভাই তোমার সলফাল ভালো, আর আমার সলফাল দেখো কি করে বেড়াচ্ছে।
কি গো না গো, আমার সল ভালো না, আমি রোজাদার। তুমি কি রোজা আছো?
আমিও রোজাদার।
মো রোজাদার।
হ্যাঁ,
তো রাত্রি চাষি কি রাঁধেছিল?
ওই ধরো আলু ভর্তা, শাক ভর্তা, ঝাল ছানা এইসব দিয়ে সেরি খাওয়া হয়েছে বাবু।
আজ রাত্রি কি খাইছিলে সেউরিতি?
আজ রাত্রে কলাম এই যে আলু ভর্তা, তারপরে বাগুন ভর্তা, এইসব ভর্তা দিছিল, এই দুধ ছিল আর বাসি তরকারি মার্কায় যা ছিল এটা দিয়ে সেরি আজকে হয়েছে।
তাই তো বাবু খুব কষ্টে আজকে মনে দিন যাচ্ছে।
খুব কষ্টে দিন যাচ্ছে ভাই।
আমারও আবার আর এক জ্বালা,
তোমার কি জ্বালা?
আমি যে রাত্রি বাগুন ছানা খাইছি এটা ওর কাছে কোয়া যাবে না।
আমার আবার বড় সল 2 কেজি গরুর গোস্ত নিয়ে আইছিল। রোজা কালকে দিন মিছে কথার গতি যাচ্ছি না বাপু, গোস্ত খাইছি।
খাইছো?
হ্যাঁ খাইছি।
ভালোই খাইছো।
আর ওই যে বেটার বউর বাড়িতে দই মই নিয়ে আইছিল, 2 পিস মিষ্টি ছিল বাপু।
ও
এই কথা মনে করো কারো কাছে কই টই নে, সল পাল আমার ভালোই দেখে।
ইসে কথার কত কব, রোজা থেকে আর হইল না।
তো বাপু ওই তোমার যখন সল পাল দেখে না, তা মাঝে মধ্যে আমাকে বাড়ি তো
ও যাবো নে ভাই।
যায়া হইলো ওই ইফতারি মিফতারি করে আর আজান দিয়ে দিল নামাজ পড়তে যাবা না।
হুম, হ্যাঁ, রোজা ঠে মাঠ ঘাট দিয়ে সুমর পাচ্ছে না, আর নামাজ সময় হলে নামাজ পড়বো না বাবু। ও রোজা রোজা আছে যে মাঠ ঘাট দেখে দেখে সুমর পাচ্ছি না, আর একটু নামাজের সময় নামাজ পরে পড়লে হবে না, আগে মাঠ ঘাট দেখেই নি
তুমি এটা রোজাদার মানুষ, এটা কোনো কথা কইলে? রোজা রমজান মাস নামাজ তো পড়া লাগবি, তো কিসির এত তোমার টেনশন?
নামাজ তো।
সল পাল কি দেখে না, ও টেনশন করে না বাপু, আল্লাহ আছে দেখবিনি। আর যাই হোক তাই সে নে ওই গরুর গোস্ত মরস্ত যা হয় দুপাট খাইয়ে দেবো না, সমস্যা নেই।
ও ভাই, আর নামাজ পড়তে যাবো না, আর মাঠে যাবো, মাঠে আগে দেখে তারপর নামাজ পড়তে যাবো না।
আচ্ছা তো বসো বসো, তোমার কি টেনশন ইফতারির?
হ্যাঁ, টেনশন খুব ইফতারের। আমার রোজগার না করলে, কাজ না করলে আমার ইফতারের টাকা আসে না।
কেমন যে কই, আমার বাড়িতে আলু বাগুন ছানা আবার দাওয়াত দিলি কি যাবি নি? কে দেখবো নাকি?
তো বাপু ইফতারিটা আজকে আমার বাড়ি করে নে, যা হয় দুই চাচা ভাইস্তে খাবো না, সমস্যা নেই। তো টেনশন করে না, ইফতারির টেনশন তো গেল।
হ্যাঁ
সেউরিতে যদি কোনো সমস্যা হয় তাও রোজা আমার বাড়ি এসে থাকবা, আমার বাড়ি সেউরি করবা, সমস্যা নেই। আমার সলপাল তোমার সলপালের মতো না, অবশ্য আমার সলপাল ভালো করে খাতি দেয় না। তো ওই গেলাম, তো চলো যাই নামাজে যাই, এখন আর কোনো সমস্যা নেই, ইফতারির টেনশন তো হয়ে গেল।
চলো ভাই,
চল চলো যাই মসজিদে যাই, ওই নামাজটা আজকের মতো পড়ি গিয়ে সেউরি রাত্রি করিয়ে না, আর ইফতারি করতে এসে না।
চলেন ভাই। আচ্ছা, আল্লাহ তৌফিক দান করলে তোমার বাড়ি ইফতার করবো না আমি।
আচ্ছা ঠিক আছে।
ইস শালা দাওয়াত দিতে চাইনি, তাও শালা দাওয়াত দিয়ে ফেললাম, আবার শালা শিকার হয়ে গেল। কি যে কি করি, রোজা মাস যা হয়তো হবে, যাই দেখি।
তো বাবু আমার নিয়েই যাও, ইফতারের কথা শুনিয়ে যায় আর হুঁশ নেই তোমার মাথায়।